Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে NTPC previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 12, যেখানে আমরা NTPC CBT 1-এর যে 2020 19 20 সরি 21 20 21 কোশ্চেন্স হয়েছিল তার নিয়ে অঙ্কগুলি নিয়ে আলোচনা করছি। এর আগে আমাদের 11টি ক্লাস হয়ে গেছে, তো যারা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখানে তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে 11টি, যারা যারা দেখোনি আগেরগুলো। আজকে আমরা 28শে জানুয়ারি 2021-এর সেকেন্ড শিফটে যে পরীক্ষা হয়েছিল তার যে কোশ্চেন ছিল তার অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো তার আগে যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF পেয়ে যাবে। প্রথম অঙ্ক দেখো কি রয়েছে। প্রথম অঙ্ক দেখো কি রয়েছে এক নম্বরে, যে 800 টাকা 3 বছরের জন্য সরল সুদের হারে বিনিয়োগ করা হলো। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বছরে বার্ষিক সুদের হার যথাক্রমে 6%, 8%, 10% হলে 3 বছরে মোট প্রাপ্ত সুদের পরিমাণ নির্ণয় করো। তাহলে এখানে কি হচ্ছে, টাকাটা বলেছে 800 টাকা 3 বছরের জন্য দিয়েছে, কিন্তু প্রত্যেক বছর সুদের হার আলাদা আলাদা ছিল। তাহলে এইসব ক্ষেত্রে কি করে নেবে, এইসব ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে 800 ইন্টু তোমাকে সুদের হার যে 3 বছরের জন্য আলাদা আলাদা ছিল সেগুলোকে যোগ করে দিতে হবে। তা 8 8 14, 14 10 24, মানে আমাকে টোটাল বার করতে হবে 24%, ঠিক আছে, বা 24%। সেটা কত, তাহলেই আমাদের অ্যান্সার চলে আসবে। যেখানে আর 0 0 কেটে দাও, 24কে 8 দিয়ে গুণ করে দাও, 24 8 হচ্ছে 192 টাকা। তাই 3 বছর শেষে যে প্রাপ্ত মোট সুদ হবে সেটা হচ্ছে 192 টাকা। অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। কি করতে হয় দেখো, এটা আমি আর একটু ব্যাখ্যা করে দিই। যে 800 টাকা ছিল, প্রথম বছরে সুদ হয়েছিল 6%, মানে 6/100 এটা আসবে। দ্বিতীয় বছরে হয়েছিল 8%, এটা আসবে। তৃতীয় বছরে এটা ছিল 10%, এটা আসবে। তো এটা আমি কি করলাম, এইটা দেখো প্রত্যেকটা ক্ষেত্রে এটা তো কমন, মানে এটার প্লাস এটা প্লাস এটা এটা আসছিল। তো আমি এখান থেকে যদি 800 টাকা কমন নিয়ে নিই তাহলে 6/100 প্লাস 8/100 প্লাস 10/100 চলে আসবে। তো সেটাকে যদি আমি যোগ করে নিই তাহলে যোগ করলে আমি পেয়ে যাচ্ছি আদতে 800 ইন্টু 6 প্লাস 8 প্লাস 10 বাই 100 বা 800 সরি ইন্টু 24/100। তাই এইভাবে আমরা চলে আসবে এবং 192 হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 30% এবং 20% বৃদ্ধি করা হলে উৎপন্ন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের থেকে কত বেশি হবে? তাহলে যদি দৈর্ঘ্য এবং প্রস্থ বেড়ে যায় 30% এবং 20%, তাহলে কি হবে, plus minus A into plus minus B, sorry plus minus A plus minus B plus minus A B by 100, সেই ফর্মুলা বসবে এখানে। তাহলে এখানে প্লাস 30 দুটোই বেড়েছে, এটা প্লাস 20 প্লাসে প্লাসে প্লাস হবে, 20 ইন্টু 30 600 হবে বাই 100, এটা তাহলে কত আসছে 50 প্লাস 6 মানে হচ্ছে 56%, যেটা ভ্যালু সাইন আসছে পজিটিভ মানে হচ্ছে বৃদ্ধি, তাহলে 56% বৃদ্ধি পাবে, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট হচ্ছে একজন লোক 700 মিটার লম্বা রাস্তা 7 মিনিটে অতিক্রম করে, তার গতিবেগ কত? 700 মিটার যাচ্ছে 7 মিনিটে, মানে মুখে মুখে করতে পারবে যে যাচ্ছে 100 মিটার 1 মিনিটে। তাহলে 100 মিটার যদি 1 মিনিটে যায় তাহলে 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে 100 ইন্টু 60 প্রতি ঘন্টায় যাচ্ছে। তাহলে 100 ইন্টু 60 মানে হচ্ছে 6000 মিটার, 6000 মিটার কথার অর্থ হচ্ছে 6 কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে তার গতিবেগ, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট হচ্ছে under root x by 144 equal to 27/12। এখানে কি করতে হবে আমাকে, x by 144 equal to এইদিকে রুট তুলে এদিকে বর্গ করে দেবো, তাহলে 27-এর বর্গ হচ্ছে 729, সরি বাই 12 বর্গ হচ্ছে 144। এখন নিচেতে 144 144 কেটে যাবে, তাহলে পড়ে থাকছে x equal to 729, option number B রয়েছে। প্রচণ্ড সহজ অঙ্ক, সেটা এনটিপিসির কঠিন অঙ্ক, কঠিন একটা দুটো বাদ দিয়ে না ম্যাক্সিমাম তোমাদের ওই গ্রুপ ডি লেভেলের ওয়েস্ট বেঙ্গল পুলিশ লেভেলের যে কোশ্চেন হয় প্রায় প্রায় সেই লেভেলেরই কোশ্চেন থাকছে দেখছি। একটা দুটো অঙ্ক একটু তোমাকে খাটাবে বা একটু তোমাকে হয়তো ভাবতে হবে, বাকি ম্যাক্সিমাম অঙ্কগুলোই কিন্তু বেশ সহজ। নেক্সট রয়েছে 5টি ঘন্টা একসাথে বাজা শুরু করে এবং তারা যথাক্রমে 4, 6, 7, 8 এবং 12 সেকেন্ডের ব্যবধানে একবার করে বাজতে থাকে, তাহলে কত সেকেন্ড ব্যবধানে তারা আবার একসাথে বেজে উঠবে? দেখো এখানে 4, 6 এই দুটোই হচ্ছে 12 দ্বারা বিভাজ্য, মানে 4, 6 আর 12-র লসাগু 12ই থাকছে, তার মানে 4 6টাকে আমি বাদ দিয়ে দিতে পারি এখান থেকে, শুধুমাত্র 7, 8 আর 12-র লসাগু আর করতে পারি। দুটোই 2 দিয়ে যাবে, সরি 4 দিয়ে চলে যাচ্ছে 8 8, তাহলে 4 দিয়ে চলে যাবে 4 2 6, সরি 3, তাহলে 3 2 6, 6 4 24, 24 ইন্টু 7, 24 ইন্টু 7, 7 2 114 আর 28 168, তাহলে 168 সেকেন্ড পর তারা আবার একসাথে বাজবে, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট হচ্ছে ক্ষুদ্রতম কোন সংখ্যার সাথে 7 যোগ করলে যোগফল 16, 18, 24 এবং 28 দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রথমে আমাকে কি করতে বলেছে যে সেই সংখ্যাটি কত, ক্ষুদ্রতম সেই সংখ্যাটি কত যার সাথে যদি আমি 7 যোগ করি তাহলে সেটি 16, 18, 24 এবং 28 দ্বারা বিভাজ্য। তাহলে কি করতে হবে, 16, 18, 24 আর 28 এগুলোর লসাগু করতে হবে। একটু বড়, 8, 9, 12, 14, তারপরে 2 দিয়ে 4, 9, 6, 7, 2 দিয়ে 2, 3, 7, 3 দিয়ে 3, 1, 7। তাহলে কত পাচ্ছ দেখো, 4টে 2 পাচ্ছ মানে 16, 16 ইন্টু 9 144, 144 ইন্টু 7, 144 ইন্টু 7, তাহলে 4 7 28 আর 4 7 14, কত হচ্ছে 6 14 84, 7 14 98, 980, 980 আর 28 মানে হচ্ছে 1008।
তাহলে এইটা হচ্ছে সেই সংখ্যা যা 16, 18, 24, 28 দ্বারা বিভাজ্য। তাহলে বলেছে কোনো সংখ্যা 7 যোগ করলে যেহেতু বলেছিল, তাহলে এখান থেকে 7 বিয়োগ করে দিতে হবে, মানে পাচ্ছ 1001, সেই সংখ্যাটি যার সাথে 7 যোগ করলে সংখ্যাটি হবে 16, 18, 24, 28 দ্বারা বিভাজ্য। অপশন নাম্বার এ রয়েছে। নেক্সট হচ্ছে 510 টাকায় একটি রেডিও বিক্রি করে একজনের 15% ক্ষতি হলো, কত টাকায় বিক্রি করলে 15% লাভ হতো? 15% ক্ষতি কথার অর্থ হচ্ছে 100 টাকার জিনিসকে তুমি 85 টাকায় বিক্রি করেছো, আর 15% লাভ কথার অর্থ হচ্ছে 100 টাকার জিনিসকে তুমি 115 টাকায় বিক্রি করেছো। তো এই 85 ইকুয়াল টু বলে দিয়েছে 510, তাহলে 115টা কত হবে সেটাই আমার বার করার কাজ। 115 বাই 85 ইন্টু 510, 17 দিয়ে 3 17 51, 17 5 85, 5 23 হচ্ছে 115, 23 3 হচ্ছে 69, 690। অপশন নাম্বার এতে রয়েছে এটি সঠিক উত্তর, যে 690 টাকায় বিক্রি করলে 15% লাভ হতো। নেক্সট হচ্ছে বার্ষিক 5% সুদের হারে কিছু অর্থরাশি 2 বছরে 50 টাকা হয়, ওই একই সুদের হারে একই অর্থরাশির একই সময় চক্রবৃদ্ধি সুদ কত হবে? 2 বছরে 50 টাকা সুদ বলেছে, তাহলে এক বছরে কত হচ্ছে 50 বাই 2 সমান হচ্ছে 25 টাকা, সরল সুদ তো। কিন্তু দেখো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হবে, প্রথম ক্ষেত্রে তো প্রথম বছরটা একই, দ্বিতীয় বছরে সেই 25 টাকার আবার 5% সুদ চাপবে। 25 টাকার 5% কত হচ্ছে 5/4 মানে হচ্ছে 1.25। তাহলে এটা ইন্টু 2, এটা ইন্টু 1, যোগ করে দিলে 25 2 50 প্লাস 1.25 মানে হচ্ছে 51.25 টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ হবে 51.25, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি সামন্তরিকের একটি ক্ষুদ্রতম কোণটির, আচ্ছা একটি কোণ ক্ষুদ্রতম কোণটির দ্বিগুণের থেকে 18 ডিগ্রি কম, তাহলে ক্ষুদ্রতম, তাহলে সামন্তরিকের বৃহত্তম কোণটি কত? একটা সামন্তরিক, তার কনসেপ্ট যদি তোমাদের ক্লিয়ার থাকে অঙ্ক খুব সহজ হয়। সামন্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়, এই কোণটার সাথে এই কোণটা সমান, আবার অনুরূপভাবে এই কোণটার সাথে এই কোণটা সমান, এবং পাশাপাশি দুটো সংলগ্ন কোণের মান সবসময় 180 ডিগ্রি হয়। তাহলে এখানে ক্ষুদ্রতম কোণ অর্থাৎ এই একটা কোণ বলে ধরে নাও এক্স, তাহলে এই কোণটা হচ্ছে 2x minus 18 শর্তানুসারে। তাহলে যদি হয়ে থাকে তাহলে দুটো যোগফল হচ্ছে 180 ডিগ্রি, তাহলে সেটা আমাকে লিখতে হবে x plus 2x minus 18 সমান হচ্ছে 180, বা 3x সমান হচ্ছে 18 এদিকে চলে যাবে দিয়ে 198, বা x equal to 66। তাহলে x equal to যদি 66 হয় তাহলে বৃহত্তর কোণ কোনটা অবশ্যই 2x minus 18টা, তাহলে সেটা ভ্যালু হবে 66 ইন্টু 2 মাইনাস 18, বা কত হচ্ছে 132 মাইনাস 18, যেটা থেকে পাচ্ছি 114, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট হচ্ছে x plus y equal to 75, sin x equal to is to sin y equal to 1/√2 is to 1/2। তাহলে আমরা জানি যে সাইন, দেখো এইটুকু দেখেই বোঝা যাচ্ছে, এটা দেখার আর প্রয়োজন পড়ছে না, শুধু চেকিং এর জন্য তোমরা ব্যবহার করতে পারো যে 1/√2 ভ্যালু হচ্ছে কত, sin 45 degree equal to 1/√2, অন্যরূপে sin 30 degree value হচ্ছে 1/2। তাই যদি হয় তাহলে x হচ্ছে 45 আর y হচ্ছে 30, তাহলে যোগ করলে 75 হচ্ছে, সেটা ম্যাচ করে নিচ্ছে, তাহলে তাদের অনুপাত হচ্ছে 45:30 বা 3:2, অপশান নাম্বার বিতে রয়েছে।
নেক্সট রয়েছে একটি বন্দুকের দাম 25% বৃদ্ধি পেলে বন্দুকের বিক্রি 15% কমে যায়, তাহলে বিক্রির উপর কিরূপ প্রভাব পড়ে? এই অঙ্ক যদি থাকে বেশ কিছু রয়েছে, তাহলে যদি বেড়ে যাচ্ছে বলেছে মানে 25% বেড়ে যাচ্ছে মানে হয়ে যাচ্ছে 100% থেকে 125%, তাই তো? আর বন্দুকের বিক্রি কমে যাচ্ছে কত? 100% থেকে 15% কম, মাইনাস। তাহলে এই দুটোকে গুণ করে দেবে, গুণ করলে কি আছে এখানে আসছে 125% ইন্টু এখানে আসছে 85%। পার্সেন্ট মানে বাই 100 রয়েছে, তাহলে বাই 100 যদি করে নিই তাহলে পাচ্ছি 1.25 ইন্টু 0.85। এটাকে যদি আমি গুণ করি তাহলে পেয়ে যাব 1.0625। এটাকে যদি আমরা গুণ করি তাহলে এটা আসবে। এবার এটাকে যদি আমি পার্সেন্টেজে নিয়ে চলে যাই বাই 100 করে, সরি ইন্টু 100 গুণ করে দিই, কারণ এখান থেকে যদি 100কে হাঁটিয়েছিলাম তাই 100 যদি গুণ করে দিই তাহলে পেয়ে যাবো 106.25%। তাহলে বিক্রি কত বাড়ছে এখানে দেখো 100 সবসময় থাকে 100%, তা থেকে হচ্ছে এখানে 106.25%, তাহলে বাড়ছে 6.25% বৃদ্ধি হচ্ছে। এখানে যদি 100 থেকে কম আসতো তাহলে হ্রাস পেত, ঠিক আছে? তাহলে এখানে 6.25% বৃদ্ধি হচ্ছে, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট হচ্ছে একটি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল 864 মিটার স্কোয়ার, তাহলে তার আয়তন কত হবে? একটি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 6x²। তাহলে 6x² যেখানে x হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে 6x² equal to যদি 864 হয় তাহলে x² equal to 6 দিয়ে ভাগ করে দাও, 6 1 6, 6 4 24, 6 4 44, তাহলে x equal to হচ্ছে 12। তাহলে x equal to যদি 12 হয় তাহলে আয়তনের ফর্মুলা হচ্ছে বাহুর কিউব, x এর কিউব মানে হচ্ছে 12 গণিত 12 গণিত 12, গুণ করলে আমি পাচ্ছি কত? 1728। 12-র কিউব মানে হচ্ছে 1728, অপশন নাম্বার কোথায় রয়েছে? অপশন নাম্বার এ তে রয়েছে। নেক্সট রয়েছে কি, এখানে একটা সংখ্যা দিয়েছে যে 7 অঙ্কটির স্বকীয় মান কত। দেখো স্বকীয় মান কথাটার সাথে তোমরা অনেকে হয়তো পরিচিত নও, তো এখানে স্থানীয় মান আর মান এই হিসাবে আমরা পরিচিত, যেটাকে ফেস ভ্যালু, যেটা হচ্ছে সাধারণ কোন একটি অঙ্কের ভ্যালু যেটা। তাহলে এখানে 7-এর স্থানীয় মান হচ্ছে এখানে যাবে 5টা শূন্য, মানে এইটা, কিন্তু স্বকীয় মান বা ফেস ভ্যালু হচ্ছে শুধু 7, ঠিক আছে? তাহলে এইখানে স্বকীয় মান বলতে হচ্ছে যে প্রকৃত মান যেটাকে আমরা বলে থাকি সেটা কত, সেটা হচ্ছে 7, অপশন নাম্বার ডি হবে এটি সঠিক উত্তর, ঠিক আছে? ফেস ভ্যালু হচ্ছে যাই থাকুক না কেন সেটা যা প্রকৃত মান সেটাই হচ্ছে তার স্বকীয় বা ফেস ভ্যালু। নেক্সট হচ্ছে 70% থেকে 70 থেকে 30% কম সংখ্যাটি নির্ণয় করো। 30% কম মানে 100 থেকে 30% কম মানে হচ্ছে 70%, মানে 70 ইন্টু 70% মানে হচ্ছে 7 7 49, অপশন নাম্বার বিতে রয়েছে।
নেক্সট রয়েছে যে কাজ এক্স এবং ওয়াই একসাথে 20 দিনে করতে পারে সেই কাজ ওয়াই একা 25 দিনে করতে পারে, তাহলে এক্স একা সেই কাজটি কত দিনে করবে? কি করছে, এক্স আর ওয়াই মিলে করছে 20 দিনে আর ওয়াই একা করছে 25 দিনে, লসাগু করলে পাবে 100। এখানে এ করছে দুজনে মিলে করছে 5 ইউনিট, ওয়াই একা করছে 4 ইউনিট, তাহলে এক্স একা করছে কত, 5 মাইনাস 4 সমান 1 ইউনিট, করতে হবে 100 ইউনিট, সময় কত লাগবে 100 বাই 1 সমান হচ্ছে 100 দিন। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি, এখানেও তাই একটা রয়েছে 8,17,354 সংখ্যাটিতে 8 এবং 5-এর স্বকীয় মানের যোগফল কত হবে। সেই জন্য দেখো এখানে ফেস ভ্যালু ইংরেজিতে লিখে দিয়েছে, স্বকীয় মানটার সাথে যদি পরিচিত না থাকো বলে। স্বকীয় মান বা প্রকৃত মান কত হবে, 8-এর প্রকৃত মান 8ই, 5-এর প্রকৃত মান 8 5ই, তার মানে 8 প্লাস 5 সমান হচ্ছে 13, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট হচ্ছে প্রথম 6টি মৌলিক সংখ্যার যোগফল কত। প্রথম 6টি মৌলিক সংখ্যার যোগফল, এটা কোনো ফর্মুলা আছে কি আদৌ? মনে হয় তো না, এমনি প্রথম 6টা তো মুখে মুখে করতে পারবে। 2 প্লাস 3 প্লাস 5 প্লাস 7 প্লাস 11 প্লাস 13, 6টা হয়ে গেল। তাহলে 2 আর 3 5, 5 আর 5 10 আর 7 17, 17 11 28, 28 আর 13 41, তাহলে 41 হচ্ছে সঠিক উত্তর, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট হচ্ছে cos square 31 degree, degree নেই যদিও, cos square 59 degree এর কত ভ্যালু হবে সেটা বার করতে দিয়েছে। তাহলে এখানে cos square আমি যদি এটাকে 90 দেখো 59 প্লাস 31 ইকুয়াল টু 90 হচ্ছে, তাহলে আমি এখানে এটা লিখে দিতে পারি plus cos square 59 degree. তাহলে এবার এখানে cos square 90 degree minus theta equal to হচ্ছে সাইন থিটা, তাহলে sine square 59 degree plus cos square 59 degree, যদি sine theta sine square theta plus cos square theta value সবসময় 1 হয়ে থাকে তাহলে এটা ইকুয়াল টু 1 হবে, অপশন নাম্বার এতে রয়েছে, বিতে রয়েছে সরি। নেক্সট কি রয়েছে, x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। X যদি 1-এর থেকে বড় হয়ে থাকে তাহলে x এর কিউব মাইনাস 1 বাই x এর কিউবের ভ্যালু কত। ওকে, তাহলে এখানে কি দিয়েছে আমাকে যে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। এখানে আমি যদি এটাকে এরকমভাবে লিখি x to the power 4 plus 1 by x to the power 4 minus 2, ঠিক আছে, মাইনাস 2 সরি প্লাস 2 যদি করি তাহলে এইদিকেও আমি প্লাস 2 করে দিলাম, 322 প্লাস 2। ওকে, তাহলে এখান থেকে দেখো আদতে আমি কি করতে চাইছি, x to the power 4 plus 1 by x to the power 4 plus 2 into x to the power 4 into 1 by x to the power 4, এখানে এটা কেটে যাচ্ছে বলে 2ই থাকছে, সমান 324। তাহলে এখান থেকে আমি পাচ্ছি কি যে x square plus 1 by x square এর whole square equal to 324 বা x square plus 1 by x square equal to under root 324 মানে হচ্ছে 18।
ঠিক আছে, এটা আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। এটা যদি এখান থেকে পাই, এটা আমার দরকার লাগবে। আবার এখান থেকে আমি কি পাই যাব, x square plus one by x square equal to 18 রয়েছে। এখানেও তাই আমি x square plus one by x square, এখানে আমি মাইনাস যদি করি -2 সমান, দেখো 18কে পূর্ণবর্গ করতে গেলে -2 করতে হবে না, 18 -2, এদিকেও 2 বিয়োগ করলাম, ওদিকেও 2 বিয়োগ করলাম। এখান থেকে কি করবো, x square plus one by x square minus two into x square into one by x square, এখানেও এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে সমান 16। তাহলে এখান থেকে পেয়ে থাকছি আমি কি পাচ্ছি এখানে x square minus one by x square এর হোল স্কোয়ার সমান হচ্ছে, sorry, x minus one by x এর হোল স্কোয়ার সমান পাচ্ছি আমি 16। তাহলে আমি পাচ্ছি x minus one by x equal to under root 16 সমান হচ্ছে 4। সেটা যদি হয়ে থাকে তাহলে এবার এখানে আমাকে বার করতে হবে এক্স এর cube minus one by x এর কিউব। এর ফর্মুলা কি আছে, x minus one by x into x square plus one by x square, তারপর কি হবে minus a b x x sorry এটা সরি প্লাস হয় এক্স স্কোয়ার, হ্যাঁ মাইনাসের ক্ষেত্রে প্লাস থাকবে। তাহলে a cube plus a cube minus b cube এর ফর্মুলা কি হচ্ছে, a minus b into a square plus b square plus two a b। তো এটা আমরা জানি। এবার আমাদের এখানে মান বসিয়ে দেবো। মান বসিয়ে দিতে গেলে কি করতে হচ্ছে, x minus one by x এর ভ্যালু যেটা আমি পেয়েছি 4 into x square plus one by x square মান পেয়েছি 18 plus x into one by x, এখান থেকে এক্স এক্স কেটে ওয়ান পড়ে থাকছে মানে ওয়ান, তাই 4 ইন্টু 19 মানে হচ্ছে 76, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট হচ্ছে 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত। সম্পূরক কোণ পূরক কোণ সম্পর্কে তোমাদের প্রত্যেকের ধারণা আছে আশা করি। পূরক কোণ হচ্ছে সমকোণ থেকে তার ডিফারেন্স, আর সম্পূরক কোণ হচ্ছে সরল কোণ থেকে তার পার্থক্য কত। সম্পূরক কোণ মানে 70 ডিগ্রি সম্পূরক কোণ চেয়েছে, মানে 180 হচ্ছে সরল কোণ, তার থেকে 70 ডিগ্রি কত পিছিয়ে রয়েছে, যেটা বার করলে আমি পাচ্ছি 110 ডিগ্রি। তাই যেটা হচ্ছে 70 ডিগ্রি সম্পূরক কোণ, বা কোন একটি কোণের সাথে কোন কোণ যোগ করলে সরল কোণ হবে সেটাই হচ্ছে সম্পূরকের ভ্যালু, আর পূরক কোণের হলে 90-এর সাথে হয় সেটা, বা সমকোণের সাথে। নেক্সট হয়েছে 7 to the power 29 plus 4কে 6 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে। এই অঙ্কগুলো আমরা আগে কিন্তু অনেকবার করেছিলাম, যতদূর সম্ভব RAILWAY GROUP D-তেও একটা দুটোতে পেয়েছিলে, বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের সময় তোমরা পেয়েছিলে, এরকম অঙ্ক ছিল। সেখানে কি রয়েছে আমাকে দেখতে হবে যে 7-এর যে পাওয়ার সেটা রিপিট কোথায় রয়েছে। দেখো 7 to the power 1 equal to 7, unit ডিজিটে 7 আসছে। 7 টু the power square মানে হচ্ছে 7 7 49, ইউনিট ডিজিটে 9 আসছে। 7 টু the power cube মানে হচ্ছে 9 7 9 3 আসছে। 7 টু the পাওয়ার 4 মানে 3 7 21 1 আসছে। আর 7 টু the পাওয়ার 5 মানে হচ্ছে 7 1 7, মানে আবার 7 চলে এলো, কোথায় প্রথমে ছিল আর 4, মানে চারটে করে তোমার এখানে চারটে পর পর রিপিট আসছে। তাহলে এখানে কি রয়েছে 7 to the power 29, তাহলে আমি এটাকে যদি 7 to the power 28 into 7 করতে পারি প্লাস 4, 7 to the power 28 সেটা 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য মানে হচ্ছে এর কি আসবে, ইউনিট ডিজিটে 1 আসবে, এর ইউনিট ডিজিটে 1 আসবে, আর এখানে 7 রয়েছে মানে এখানে কি হবে, এর সাথে যোগ হয়ে যাবে, সরি গুণ হয়ে যাবে, মানে 7 ইন্টু এর তো ইউনিট ডিজিটে একটা রয়েছে মানে 7 থাকছে, প্লাস 4 মানে 7 প্লাস 4 সমান হচ্ছে 11। এবার 11কে যদি তুমি 6 দিয়ে ভাগ করো তাহলে কত ভাগশেষ থাকবে, বা 11 কাছাকাছি কত, 6 একে 6 যেতে পারে, ভাগশেষ থাকবে 5। অপশন নাম্বার বিতে রয়েছে এটি সঠিক। নেক্সট একটা সিম্পল সরল, প্রথমে এটা থেকে বিয়োগ করে দেবে, 1 পাচ্ছ 5 মাইনাস 1, তারপর পাচ্ছ 3 সরি 7 মাইনাস 4, তারপর পাচ্ছ 3 মাইনাস 3, তারপর পাচ্ছ 7 minus 0, sorry 7 minus 0 equal to 7, option number ডিতে রয়েছে। নেক্সট একটি ফায়ারিং রেঞ্জে 3 বন্দুকবাজ তাদের টার্গেটের দিকে গুলি ছুটছেন। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বন্দুকবাজ তাদের টার্গেটকে যথাক্রমে প্রতি 4 সেকেন্ড, 5 সেকেন্ড এবং 6 সেকেন্ড অন্তর অন্তর গুলি মারছেন। যদি তাদের মধ্যে সবাই তাদের টার্গেটগুলিকে 10টা সময় গুলি মারেন তাহলে কোন সময় আবার তাদের টার্গেটকে একসাথে গুলি মারবেন? অর্থাৎ লসাগু বার করতে হবে, প্রত্যেকে বুঝে গেছো। 4, 5 আর 6 লসাগু করে দাও, 4, 5 আর 6 লসাগু 2 দিয়ে যাবে, 2 2 5 3 আর যাবে না, 3 5 15 4 60 সেকেন্ড। তার 60 সেকেন্ড পর মানে হচ্ছে 1 মিনিট পর, 1 মিনিট পর মানে 10টার পর 10টা বেজে 1 মিনিটে, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট হচ্ছে sine theta plus cos theta equal to √5 হলে sine cube theta plus cosec cube theta এর ভ্যালু কত? কি দিয়েছে এখানে? Sine theta plus cosec theta equal to √5, তাই তো আমি যদি উভয় স্কোয়ার করে দিই তাহলে পেয়ে যাচ্ছি sine theta plus cosec theta square equal to 5, √5-এর square করে দিলাম। তাহলে এখান থেকে ভাঙলে আমি কি পাবো? Sine square theta plus cosec square theta plus 2 into sine theta into cosec থিটার জায়গায় আমি 1 বাই সাইন থিটা লিখতে পারি সমান 5, যেখানে এটা এটা কেটে যাবে। তাহলে আমি পেয়ে যাচ্ছি এখান থেকে sine square theta plus cosec square theta equal to 5 minus 2 সমান হচ্ছে 3, এই দুইটা এদিকে বিয়োগ হয়ে যাচ্ছে, হয়ে গেল। এবার আমাকে মান বার করতে দিয়েছে কিসের? Cosec cube theta plus cosec cube theta, sorry sine cube theta plus cosec cube theta. এখানে a cube plus b cube formula বসাবো, তাহলে পাচ্ছি sine theta plus cosec theta into sine square theta plus cosec square theta minus sine theta into cos theta cosec theta হবে, যেটা ভ্যালু 1ই আসবে। 1 যদি করে দিই তাহলে এবার sine theta plus cos theta into √5, আর এখানে sine square theta plus cosec square theta value পেয়েছি 3 মাইনাস 1 সমান হচ্ছে √5 ইন্টু 2 সমান হচ্ছে 2 √5, অপশান নাম্বার ডিতে রয়েছে।
নেক্সট হচ্ছে 3/2, 4/6, 5/8 এবং 6/10 এর লসাগু নির্ণয় করো। লসাগু হোক গসাগু হোক যাই দেবে তা লবের ক্ষেত্রে হয়, হরের ক্ষেত্রে বিপরীত হয়। তাহলে তোমাকে 3 4 5 6 লসাগু করতে হবে আর 2 6 8 10-এর গসাগু করতে হবে। 3 4 5 6-এর মধ্যে দেখো 3 4 6-এর গসাগু লসাগু হচ্ছে 12, 12 আর 5-এর লসাগু হচ্ছে 60, মুখে মুখেই হয়ে যাবে 60। আর 2 6 8 10 এদের গসাগু হচ্ছে 2, তাহলে ভাগ করে দাও এবার 30, তাহলে এই সংখ্যাগুলির লসাগু হচ্ছে 30, অপশন নাম্বার সিতে রয়েছে এটি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 25-এর কত শতাংশ 0.06 হয়, তাহলে 0.06 বাই 25 ইন্টু 100, এটা আমাকে করতে হবে। এটা যদি 100 হয় তাহলে পাচ্ছি 6 বাই 25, ভাগ করলে কত পাচ্ছি 0 দশমিক দিয়ে দিলে 60, তারপরে 2 দিয়ে 50, 1 নামছে 4, তাহলে কি পাচ্ছি আমি 0.24%, অপশন নাম্বার এতে রয়েছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি 200টি পেন বিক্রি করে একজন দোকানদার একটি যদি পেন 40টি পেনের ক্রয় মূল্যের সমান সমপরিমাণ টাকা লাভ করেন তাহলে লাভের শতকরা হিসাব কত? দেখো 200টি পেন ধরে নাও সে 200 টাকায় বিক্রি করেছে, দিয়ে 40টি পেনের ক্রয় মূল্যের সমপরিমাণ লাভ হয়েছে, ঠিক আছে। 40টি পেনের মানে প্রতিটা পেন পিছু 1 টাকা করে যদি দাম হয় তাহলে 40টা পেনের লাভ হয়েছে, মানে ক্রয় মূল্য কত তার? তাহলে ক্রয় মূল্য হচ্ছে 200 মাইনাস 40 সমান হচ্ছে 160 টাকা। তাহলে 160 টাকা জিনিসটা তিনি 200 টাকায় বিক্রি করেছেন, তাতে তো 40টা লাভ হয়েছে। তাহলে 160 টাকা যদি তার 40 টাকা লাভ হয়ে থাকে তাহলে 100 টাকায় কত টাকা লাভ হয়েছে? সিম্পল মুখে দেখেই বুঝতে পারছি 25% হবে, তবু ক্যালকুলেশনে 160 ইন্টু 40 4 25 সমান হচ্ছে 25%, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট হচ্ছে কিছু সংখ্যক লোক 70 দিনে একটি কাজ শেষ করতে পারেন, আরো 10 জন অতিরিক্ত লোক নিয়োগ করলে কাজটি শেষ করতে 10 দিন কম সময় লাগবে। শুরুতে কত লোক নিয়োগ করেছিলেন? শুরুতে যদি একজন থেকে থাকে তাহলে কাজটা করেছিলেন 70 দিনে, ঠিক আছে। আবার বলছে যদি আরো 10 জন লোক নিয়োগ করি মানে x + 10 করে দিই তাহলে 10 দিন কম সময় লাগবে, 10 দিন কম সময় মানে 70 দিন লাগছিল, এখানে 60 দিন লাগবে, তাহলে এটা ইন্টু 60, এই দুটো সমান। তাহলে এখান থেকে পাচ্ছি 70x সমান এখান থেকে পাচ্ছি 60x plus 600, বিয়োগ করলে এদিকে পাচ্ছি 10x equal to 600 বা x equal to 60। তাহলে x equal to 60 মানে প্রথমে 60 জন লোক নিয়োগ করা হয়েছিল, অপশন নাম্বার এতে রয়েছে এটি সঠিক। নেক্সট রয়েছে কি একটি চোঙ এবং একটি শঙ্কু আকৃতির বস্তুর ভূমি ব্যাসার্ধ এবং উচ্চতা সমান, তাহলে শঙ্কু এবং চোঙ আকৃতির বস্তু দুটির আয়তনের অনুপাত কত হবে? শঙ্কুর আয়তনের কি বলেছে আর আর এইচ সমান, এরও যা ওরও তাই। তাহলে শঙ্কুর আকৃতির আয়তনের ফর্মুলা হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর চোঙের হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এদের মধ্যে শঙ্কু আর চোঙের আয়তনের অনুপাত চেয়েছে, মানে এটা is to এটা, এটা is to এটা যদি হয় আর আর এইচ যদি একই হয়ে থাকে pi r square h pi r square এদিকে কেটে দাও, 1 পড়ে থাকছে এদিকে, তাহলে 1/3 is to 1 পাচ্ছি, ইন্টু 3 যদি করে দিই উভয়ের সাথে তাহলে পেয়ে যাচ্ছি এদিক থেকে 1:3। তাহলে অপশন নাম্বার এতে রয়েছে।
নেক্সট রয়েছে দেখো, এটা অঙ্কের মধ্যে পড়ে না, প্রথমেই বলে দিই, এটা রিজনিং এর মধ্যে পড়ে যায়, তবু নিয়ে নিয়েছি এখানে। যে একটি লোকের কাছে A B C D E এই পাঁচটি পাথর আছে, প্রত্যেক পাথরের ওজন আলাদা আলাদা। ই এর ওজন এ এর চেয়ে কম কিন্তু সি এর চেয়ে বেশি, ডি ও বি এর চেয়ে, ডি ও বি এর চেয়ে এ ভারী, আবার ডি এর চেয়ে ভারী হচ্ছে বি। তাহলে বি ও ই এর ওজন যদি যথাক্রমে 120 ও 155 গ্রাম হয়, তাহলে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে সি এর সম্ভাব্য ওজন কত হতে পারে? প্রথমে কি বলেছে, ই এর ওজন এ এর চেয়ে কম, মানে ই হচ্ছে এ এর চেয়ে কম কিন্তু সি এর চেয়ে বেশি, মানে সি এর চেয়ে বেশি, হয়ে গেল লেখা। ডি আর বি এর চেয়ে এ হচ্ছে ভারী, মানে যাই হোক না কেন ডি আর বি এদিকে আছে। ডি বলেছে বি এর চেয়ে ভারী, মানে এখানে ডি লিখতে পারো, নিয়ে এখানে বি লিখতে পারো। হয়ে গেল আমার লেখা সম্পর্ক শেষ। এবার বি আর ই এর ওজন হচ্ছে 120 আর 155, তাহলে বি এর হচ্ছে 120 আর ই এর হচ্ছে 155। ওকে, তাহলে আমাকে কি বলেছে, সি এর বার করতে বলেছে। সি দেখো কি বলেছে, সি হচ্ছে ই এর থেকে ছোট, তাই না? সি যদি ই এর থেকে ছোট হয় তাহলে 155 থেকে কম হবে, কিন্তু অপশানে দেখো 155 থেকে কম কেবলমাত্র একটাই রয়েছে, যেটা হচ্ছে 152, অপশান নাম্বার ডি। তাহলে অবশ্যই সেটা সঠিক উত্তর হবে। এই অঙ্কগুলো অনেকেই না পড়ে ছেড়ে দিয়ে চলে আসো, অঙ্কগুলো কঠিন থাকে না, একটু মাথা খাটাবে তাহলেই হয়ে যাবে। এটা আবার বলি অঙ্ক নয়, রিজনিং। নেক্সট একটা অঙ্ক রয়েছে দেখো, প্রদত্ত পাই চার্টে টিভির বিভিন্ন চ্যানেল প্রকার চ্যানেলে দেখা দর্শকদের দেখানো হয়েছে। মনে করো টিভি দেখা জনগণের সংখ্যা 10,000, তাহলে খেলা দেখা চ্যানেলের দর্শক সংখ্যা কত শতাংশ বাড়ালে তা বিনোদন চ্যানেলের দর্শক সংখ্যার সমান হবে? এটা এখানে কেবলমাত্র আমাদের কনফিউজ করার জন্য দিয়েছে, কোনো কাজে লাগবে না। ওকে, কি বলেছে এখানে, খেলা রয়েছে 25% দিয়ে দিয়েছে এখানে দেখো, বিনোদন রয়েছে 46% সেটাও দিয়ে দিয়েছে। বলেছে খেলার দর্শক সংখ্যা কত পার্সেন্ট বাড়লে তা বিনোদনের সাথে সমান করতে পারবো। এখানে 25% রয়েছে, এখানে 46% রয়েছে। তো ধরে নাও শতাংশ নেই, তাহলে আমি যদি এটাকে টোটাল লোক সংখ্যাকে 100 ধরে নিই, তাহলে খেলা বিনোদনের জন্য রয়েছে 46 জন আর খেলার জন্য রয়েছে 25 জন। তাহলে কতজনকে বাড়াতে হচ্ছে, 25 জন থেকে 46 জন করতে গেলে 21 জনকে, কতজনের মধ্যে 25 জনে 21 জন বাড়াতে হচ্ছে, তাহলে 100-তে কতজন বাড়াতে হবে, 100/25 × 21, তাহলে হচ্ছে 4 21 84%, অপশন নাম্বার ডিতে রয়েছে। অর্থাৎ 84% ভিউয়ার্স ইনক্রিজ করতে হবে আমাকে বিনোদন বা এন্টারটেনমেন্টে পৌঁছাতে গেলে। তো এই ছিল তোমাদের 30টি অঙ্ক, যদি একটা রিজনিং ভরে 31টি করে দিয়েছি। তো সেটি হচ্ছে তোমাদের 28শে জানুয়ারি 2021 সেকেন্ড শিফটের। আশা করি তোমরা প্রত্যেকটি অঙ্ক বুঝতে পেরেছো। যদি কোনো অঙ্ক বুঝতে সমস্যা থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা চ্যানেলটা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন তোমরা সকলের আগে পেয়ে যাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো। আর আগের ভিডিওগুলো যারা দেখো না অবশ্যই তারা আগের ভিডিওগুলো দেখে নাও। Thank you for watching.